ওই সমস্যাগুলিকে বিস্তারিত আলোচনার মাধ্যমে শিখে নেওয়ার পর এক মিনিটের মধ্যে কিভাবে সমাধান করা সম্ভব সেই বিষয়গুলিকে আলোচনা করা হয়েছে। নমস্কার, সাহা ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। রামকৃষ্ণ মিশন অ্যাডমিশন টেস্ট এবং জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা, এই দুটি অল ইন্ডিয়া অ্যাডমিশন টেস্টের জন্য সেই অর্থে বাজারে কোনো ভালো একটি বই পাওয়া যায় না। জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য বিশেষ করে ভালো বই বাজারে সেই অর্থে নেই। রামকৃষ্ণ মিশন অ্যাডমিশন টেস্টে যে সকল ছাত্রছাত্রীরা বসছে তাদের একাধিক বই, সাত থেকে আটটা বই তাদের সংগ্রহ করতে হচ্ছে এবং এক একটা বই থেকে এক একটা পার্ট খুব ভালো করে পাওয়া যাচ্ছে এবং সেগুলো কম্বিনেশন করে পড়াতে হচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে একটা বইয়ের মধ্যে এই সকল বিষয়গুলো একত্রিত করে কোনো বই যদি পাওয়া যায় তাহলে সেই বইটা সংগ্রহ করলে অনেক সুবিধা হয়। তো সেই বইটি কোথায় পাবেন? আপনারা কলকাতার কলেজ স্ট্রিটে যান বা আপনার লোকালিটিতে, আপনি যদি পশ্চিমবঙ্গের বাইরের আসাম বা ত্রিপুরার মানুষ হয়ে থাকেন বা পশ্চিমবঙ্গের কলকাতা থেকে অনেক দূরবর্তী অঞ্চলের মানুষ হয়ে থাকেন, তাহলে আপনার লোকালিটিতে বইয়ের জন্য খোঁজ করুন, কোথাও পাবেন না। এখন প্রশ্ন হচ্ছে, সাহা ইনস্টিটিউট থেকে যে বইগুলি পাওয়া যায় এই বইগুলির মধ্যে রামকৃষ্ণ মিশন অ্যাডমিশন টেস্ট এবং জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য সকল বিষয় কি একত্রিত থাকে? তো এইবার আমাদের জানতে হবে যে আমাদের সাহা ইনস্টিটিউটের যে বইগুলি রয়েছে সেই বইগুলির মধ্যে বিশেষত্ব কী। জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা বা রামকৃষ্ণ মিশন অ্যাডমিশন টেস্টের যে অঙ্কের বই, নাম নিশ্চিত নবোদয়, এই বইটির বিশেষত্ব হলো এটি অঙ্কের বই এবং এই বইয়ে যে তেত্রিশটি খণ্ড রয়েছে, সাতাশটি চ্যাপ্টার রয়েছে, এই চ্যাপ্টারগুলির মধ্যে লক্ষ্য করলে দেখা যাবে যে অঙ্কগুলোকে এমনভাবে সাজানো হয়েছে যে প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুর দিকের অঙ্কগুলো অনেকটা সহজ, ক্রমশ যখন অঙ্কগুলো বাড়ছে দাগ নম্বর, এক দাগ থেকে একশো দাগ, একশো দাগ থেকে দুশো দাগ, দুশো দাগ থেকে তিনশো দাগ, তিনশো থেকে চারশো দাগ, এরকম ক্রমশ যখন অঙ্কগুলি বেড়ে যাচ্ছে দাগ নম্বর, ক্রমশ কঠিন থেকে কঠিনতর হচ্ছে। এতে ছাত্রছাত্রীর উপকারটা কি হয়? এতে ছাত্রছাত্রী সহজ থেকে কঠিনের দিকে এগোতে এগোতে ওই চ্যাপ্টারের অঙ্কগুলির ভ্যারাইটি সম্পর্কে জানতে পারছে এবং ভ্যারাইটিস অঙ্কগুলির সমাধান কৌশল জানতে পারছে। এবং নিশ্চিত নবোদয় নামক বইয়ের এই যে সায়েন্টিফিক ওয়েতে অঙ্কগুলোকে সাজানো হয়েছে, এই অঙ্কগুলির সমাধান কৌশল কোথায় পাবেন?
এই সকল সমস্যার সমাধান কৌশলগুলি আমাদের Quick L নামক যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে এপিসোড আকারে ক্রমাগত আপলোড করা হয়েছে, হচ্ছে এবং হবে ওই নিশ্চিত নবোদয় নামক বইয়ের বিভিন্ন সমস্যাগুলিকে, এবং ওই সমস্যাগুলির বিস্তারিত আলোচনা, ওই সমস্যাগুলিকে বিস্তারিত আলোচনার মাধ্যমে শিখে নেওয়ার পর এক মিনিটের মধ্যে কিভাবে সমাধান করা সম্ভব সেই বিষয়গুলিকে আলোচনা করা হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে, আমাদের এই বইগুলি অনেকটাই কস্টলি। নিশ্চিত নবোদয় নামক বইটি তিন হাজার টাকা মূল্য রাখা হয়েছে। তো আপনি যদি এই বইটি সংগ্রহ করার আগে ভাবেন যে তিন হাজার টাকা একটি বইয়ের মূল্য যদি হয় অনেক বেশি, হ্যাঁ স্বীকার করছি অনেক বেশি, কিন্তু এই তিন হাজার টাকার মূল্যে আপনি যে বইটি পাচ্ছেন এই বইটি আপনি বাজারে কোথাও পাচ্ছেন না। আর যদি রামকৃষ্ণ মিশন অ্যাডমিশন টেস্টের জন্য আপনার সন্তান প্রস্তুতি নেয় তাহলে আপনাকে সাত থেকে আটটি বই কিনতে হচ্ছে। প্রত্যেকটা বই তিনশো থেকে চারশো টাকা করে যদি দাম হয়, দেখুন তিন হাজার টাকার কাছাকাছি চলে যায়, এবং এক জায়গায় একত্রিতভাবে আপনি অঙ্কগুলোকে পাচ্ছেন না। এবং সেই সব বইয়ের যদি কোনো কঠিন অঙ্ক বেঁধে যায় তাহলে তার সমাধান কৌশলটা কোথায় পাবেন? কোথাও পাবেন না। ওই রামকৃষ্ণ মিশন অ্যাডমিশন টেস্টের জন্য কোচিং দেওয়া হয় সেই সব শিক্ষক শিক্ষিকার কাছে আপনাকে দৌড়াতে হবে, আপনার বাড়ির থেকে অনেক দূর হলে যাওয়াটা অসম্ভব হয়ে যেতে পারে। কিন্তু নিশ্চিত নবোদয় নামক বইটি যদি আপনি সংগ্রহ করেন তার সমাধান কৌশলের জন্য আপনার কোথাও যেতে হচ্ছে না, আপনি ঘরে বসে ইউটিউবে আমাদের Quick L চ্যানেলে পেয়ে যাচ্ছেন। রামকৃষ্ণ মিশন অ্যাডমিশন টেস্টের জন্য আরও একটা ধরনের বই রয়েছে, সেটা হচ্ছে ইংরাজি সাবজেক্টের উপরে। ইংরাজি সাবজেক্টের উপরে অন্ততপক্ষে দশটা বই আপনাকে কিনতে হবে যদি সমগ্র বিষয়কে একত্রিতভাবে পেতে হয়। তো সেই দশটি বই আপনার কিনতে হবে না, আপনি আমাদের যে খণ্ডগুলি রয়েছে ইংলিশ সাবজেক্টের উপরে সেই টোটাল খণ্ডটা যদি একত্রে সংগ্রহ করতে পারেন তাহলে ওই বইগুলির মধ্যে যে ম্যাটেরিয়াল রয়েছে সেই ম্যাটেরিয়ালগুলো যদি সম্পূর্ণভাবে করাতে পারেন তাহলে দেখা যাবে রামকৃষ্ণ মিশন অ্যাডমিশন টেস্টে ছাত্রছাত্রীরা পাশ করে বেরিয়ে যেতে পারবে। অতীতে পেরেছে, বর্তমানে পারছে, ভবিষ্যতেও পারবে বলে সাহা ইনস্টিটিউট মনে করছে। তো ইংরাজি বইয়ের যে সেটগুলি রয়েছে তার মূল্যও কিন্তু তিন হাজার টাকা। এবার চলে আসবো জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য অন্যান্য কোন বইগুলি রয়েছে। অন্যান্য বইগুলির মধ্যে রয়েছে অতীতের অনুরূপ, অর্থাৎ উনিশশো বিরানব্বই সাল থেকে আজও পর্যন্ত যতগুলি পরীক্ষা হয়েছে প্রত্যেকটা বছরের পরীক্ষার প্রশ্নপত্রের অনুরূপে কিছুটা কঠিন করে, কিছুটা ঘুরিয়ে, কিছুটা বুদ্ধিদীপ্তভাবে অঙ্কগুলোকে সাজিয়ে প্রশ্নের সেট তৈরি করা হয়েছে। সেই বইটি সংগ্রহ করতে পারেন নিশ্চিত নবোদয় নামক বইটি শেষ করার পরে। এবার অতীতের অনুরূপ এই বইটি যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি কোন বই দেখে প্র্যাকটিস করাবেন? আমাদের মডেল কোশ্চেন সেট রয়েছে, যেখানে চল্লিশটি মডেল কোশ্চেন পেপার রয়েছে, সেখানে থাকছে অঙ্ক এবং বাংলা। মডেল কোশ্চেন সেটগুলোকে এমনভাবে সাজানো হয়েছে, এক নম্বর মডেল কোশ্চেন সেট থেকে ক্রমশ এগোতে এগোতে কুড়ি নম্বর পর্যন্ত যখন যাচ্ছেন তখন দেখতে পারবেন যে প্রত্যেকটা মডেল সেটে অঙ্কগুলো ক্রমশ কঠিন হচ্ছে এবং কুড়ির পরে কুড়ি পর্যন্ত নর্মালভাবে শেষ করতে হবে। কুড়ির পরে যে প্রশ্নগুলি রয়েছে, যে মডেল সেটগুলি রয়েছে, সেগুলি ক্রমাগত আরও কঠিন, আরও জটিল। চল্লিশ নম্বর যে সেটটি রয়েছে সেখানে দেখবেন যে যথেষ্ট জটিল ও কঠিন প্রশ্নগুলিকে একত্রিত করা হয়েছে অঙ্কের ক্ষেত্রে, বাংলার ক্ষেত্রে দুটোতেই। তো এই ক্রমাগত কঠিন থেকে কঠিনতর প্রশ্নে যখন একটা স্টুডেন্ট যাবে, তার বুদ্ধির বিকাশ ঘটবে। একই সমস্যা, একই চ্যাপ্টারের সমস্যাগুলি কিভাবে আরও কঠিন হতে পারে সে বিষয়ে তার আইডিয়া বাড়বে, দক্ষতা বাড়বে এবং অঙ্কগুলি এবং বাংলার প্রশ্নগুলির সমাধান করতে করতে ছাত্রছাত্রীর মধ্যে একটা ভ্যারাইটি চলে আসবে। পরীক্ষার হলে গিয়ে এর সুফল ছাত্রছাত্রী অবশ্যই পাবে। এবার চলে আসবো জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য আমাদের Quick L চ্যানেলে যে এপিসোডগুলি আপলোড করা রয়েছে সেই এপিসোডগুলির উপর থেকে এক থেকে পাঁচ, ছয় থেকে দশ, এরকম পাঁচটা পাঁচটা করে এপিসোড, কখনো বড় এপিসোড হলে একটা বা দুটো এপিসোডের উপরে একটা মডেল কোশ্চেন সেট তৈরি করা হয়েছে অঙ্কের উপরে। তাহলে যে অঙ্কের এপিসোডগুলো ছাত্রছাত্রী দেখছে Quick L চ্যানেলে ব্যাখ্যা সহযোগে এবং শর্ট পদ্ধতিতে, সেই এপিসোডগুলো দেখার পরে সেখান থেকে গ্যাদার করা নলেজকে আরও সুদৃঢ় করার জন্য যে কোশ্চেন সেট তৈরি করা হয়েছে সেই কোশ্চেন সেটের উপর পরীক্ষায় যদি বসে তাহলে তার ওই এপিসোড থেকে প্রাপ্ত ধারণা আরও সম্পৃক্ত হবে। এবং এই বইটির মধ্যে রয়েছে যে একটা কোশ্চেন সেট যেটা রয়েছে সেই কোশ্চেন সেটটা কোন কোন এপিসোডের উপর তৈরি করা হয়েছে, সেই এপিসোডগুলোর কিওয়ার্ড রয়েছে, ওই কিওয়ার্ড দিয়ে ইউটিউবে সার্চ করলে ওই এপিসোডগুলোকে খুঁজে পাওয়া যাবে এবং ওই এপিসোডগুলো দেখার পর পরীক্ষাটি যখন অ্যাটেন্ড করবে স্টুডেন্টস তখন কিছু অঙ্কের উত্তর হয়তো মিলাতে পারলো না, তাহলে আবার এপিসোডগুলো যখন দেখবে অঙ্কের উত্তর নিজেই মিলাতে পারবে এবং তখন স্টুডেন্টসদের ক্যাপাবিলিটি যথেষ্ট পরিমাণে বেড়ে যাবে, যেটা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। এই বইটির সলভ করার পর এর সুফল পরীক্ষার হলে গিয়ে পাবেই পাবে। থাকছে পাঁচ নম্বর যে বইটি, সেটি হচ্ছে এভারগ্রিন ফাইনাল সাজেশন। এখানে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার যে সাতাশটি চ্যাপ্টার রয়েছে, এই সাতাশটি চ্যাপ্টারের প্রত্যেকটি চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা দশটি, পাঁচটি, সাতটি, আটটি, কখনো কখনো পনেরোটি বা কুড়িটি চ্যাপ্টার অনুযায়ী অঙ্কগুলিকে রাখা হয়েছে সাজেশান আকারে। এই সমস্যাগুলিকে যদি পরীক্ষার ঠিক আগের মুহূর্তে এক মাস বা দু মাস আগে যদি সলভ করে স্টুডেন্টস পরীক্ষার হলে যেতে পারে, তাহলে পরীক্ষার হলে গিয়ে আনকমন অঙ্ক বলে তার কাছে কিছু থাকবে না। নাম্বার সিক্স, আমাদের যে বাংলা অনুচ্ছেদের বইটি রয়েছে সেখানে একটা স্টুডেন্ট কি পাবে? বাংলা ন্যাচারালি জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে আসে ছোট্ট প্যারাগ্রাফ, তারপরে চারটে বা পাঁচটা প্রশ্ন। এবার এই প্রশ্নগুলোর উপর আবার সাতটা টাইপ রয়েছে। কিছু প্রশ্নের উত্তর গল্পের মধ্যে পাওয়া যায়, কিছু প্রশ্নের উত্তর গল্পের মধ্যে পাওয়া যায় না, গল্পটা পড়ে সারাংশটাকে বুঝে সেখান থেকে অ্যান্সার করতে হয়। তাহলে স্টুডেন্ট পরীক্ষার হলে বাংলাতে ভুল করে ভুল উত্তরে গোল দিয়ে আসার প্রবণতা বেশি দেখায়। যে বিষয়টা সবচেয়ে সহজ সেই বিষয়টাই সবচেয়ে কঠিন হয়ে দাঁড়ায়। তো এই সমস্যার সমাধানের জন্য দীর্ঘদিনের গবেষণার পর আমাদের যে অনুচ্ছেদের বইটি তৈরি করা হচ্ছে, সেই বইটিতে একটা অনুচ্ছেদ পড়ার পরে সেই অনুচ্ছেদের যতগুলি শব্দার্থ, যতগুলি বিপরীত শব্দ মুখস্থ করার কথা সেগুলি করতে পারছে এবং পনেরোটি শর্ট টাইপের কোশ্চেন থাকছে, যে কোশ্চেনগুলির উপর ওই পুরো প্যারাগ্রাফটি নির্ভর করে রয়েছে বা ওই প্যারাগ্রাফটির উপর নির্ভর করে পনেরোটি প্রশ্নকে তৈরি করা হয়েছে, সেইটাকে সলভ করতে পারবে। সেটা সলভ করতে গেলে প্যারাগ্রাফটা ঠিক ঠিকভাবে বুঝতে হবে। এরপরে থাকছে যে এমসিকিউ টাইপের কোশ্চেন পরীক্ষায় আসে সেই রকম পনেরোটি প্রশ্ন। নর্মালি পাঁচটি প্রশ্ন থাকবে একটা প্যারাগ্রাফ থেকে, কিন্তু আমাদের বইতে পনেরোটি প্রশ্নের উত্তর করতে হচ্ছে স্টুডেন্টকে। তাহলে এই পনেরোটি প্রশ্ন এবং আগের পনেরোটি প্রশ্ন প্রত্যেকটি প্যারা থেকে তিরিশটি প্রশ্নের যখন সমাধান করছে এবং পরের দিকে গিয়ে এই প্রশ্নের সংখ্যা কিছুটা কমে যাচ্ছে, তো এই সমাধানগুলোর মাধ্যমে সাতটি টাইপের যে বিশেষ ধরনের প্রশ্ন জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে আসতে দেখা যায় সেগুলি সম্পর্কে ক্লিয়ার আইডিয়া চলে আসবে একজন ছাত্রের বা একজন ছাত্রীর। এর সুফল পরীক্ষার হলে গিয়ে পাবে। তো এবার বিষয় হচ্ছে যে আমাদের প্রত্যেকটি বই কিন্তু একটু কস্টলি।
তো এই কস্টলি বইগুলোকে যদি সংগ্রহ করে আপনার সন্তান সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষা বা অল ইন্ডিয়া অ্যাডমিশন টেস্টের একটা ভালো পরীক্ষায় চান্স পেয়ে ভালো স্কুলে ভর্তি হতে পারে এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা সম্ভব হয়, সেক্ষেত্রে কি এই একটু কস্টলিটা বেশি কস্টলি বলে মনে হবে? এর থেকে কম কস্টলি বই সংগ্রহ করে আপনার অনুশীলন করাতে পারেন। বলতে পারেন এই বই যাদের কাছে নেই তারা কি পরীক্ষাগুলোতে চান্স পায় না? অবশ্যই পায়, কিন্তু সেক্ষেত্রে এক জায়গায় একত্রিতভাবে গোছানো জিনিসটা তারা পায় না, তারা অনেক বই পড়ে এই জায়গাটায় পৌঁছায়। কিন্তু আপনারা একটা এনজিওর থেকে একই সঙ্গে এই সমস্ত কিছুকে একত্রিতভাবে পাচ্ছেন, এটা একটা বড় সুবিধা। এবার চলে আসব যে আমাদের জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার যে পাঁচটি অঙ্কের বই রয়েছে, এই পাঁচটি বইয়ের মূল্যের যে লিস্ট আপনার কাছে চলে গেছে, সেখান থেকে আপনি যদি প্রত্যেকটি বই আলাদাভাবে না ক্রয় করে সবকটি বইকে একত্রে ক্রয় করেন, তাহলে আপনি একটা বড় ধরনের অঙ্কের ছাড় পাচ্ছেন, যেটা লিস্ট আপনার কাছে চলে গেছে অলরেডি। তাহলে এই ছাড় কিন্তু আপনি সবকটি বই কিনলে পাচ্ছেন। আর রামকৃষ্ণ মিশন অ্যাডমিশন টেস্টের ইংরাজি বইয়ের যে টোটাল খণ্ডগুলি রয়েছে সেগুলিকে একত্রিতভাবে আপনি যদি সংগ্রহ করেন, সঙ্গে নিশ্চিত নবোদয় নামক যে অঙ্কের বইটি রয়েছে সেটিকেও সংগ্রহ করেন, সেখানেও আপনি একটা বিশেষ ছাড় পাচ্ছেন। আরও একটা সুবিধা আপনার রয়েছে, আমাদের এই বইগুলো সংগ্রহ করার পর আমাদের Quick L চ্যানেলের মাধ্যমে বা সাহা ইনস্টিটিউটের অঙ্ক ক্লাসে বা সাহা ইনস্টিটিউটের রামকৃষ্ণ মিশন অ্যাডমিশন টেস্টের ক্লাসগুলিতে যদি কখনো অনলাইন ক্লাস বুকিং করেন, তাহলে আপনি যখন বই সংগ্রহ করেছেন আপনাকে বইয়ের জন্য যে কোড নাম্বার দেওয়া হয়েছে সেই কোড নাম্বার সমেত আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আপনি টোটাল কোর্স ফির উপরে একটা ছাড় পাচ্ছেন। তো বই সংগ্রহ এবং আমাদের অনলাইন ক্লাস বুকিং এই দুটো ওতপ্রোতভাবে জড়িত। আপনার সন্তান সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষায় চান্স পাক, তার সুন্দর ভবিষ্যৎ গড়ে উঠুক, ভালো স্কুলে পড়াশুনো করে সে মানুষের মতো মানুষ হোক, এটাই সাহা ইনস্টিটিউটের পক্ষ থেকে আমরা কামনা করি। সেই সঙ্গে আপনি বই সংগ্রহ করুন এবং আমাদের অনলাইন ক্লাস বুকিং করে আপনার সন্তানকে অনেক সহজভাবে এই পরীক্ষাগুলোর জন্য প্রস্তুতি নিতে শুরু করুন। এটাই সাহা ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন এবং আপনার সন্তানের সাফল্যের অংশীদার হতে পেরে আমরা আনন্দিত হব। নমস্কার।